যে হাইকোর্ট থেকে রায়কে স্থগিত করা হয়েছে, কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে এই স্থগিতাদেশটা শুধুমাত্র আমাদের যে কর্মসূচিটা আছে এই কর্মসূচিগুলোকে দমিয়ে দেওয়ার জন্য। তো আমরা কোনো স্থগিতাদেশ চাই না, আমরা এই কোটা যে সমস্যা এটার পূর্ণ সমাধান চাই, একদম স্থায়ী সমাধান চাই। তো যতদিন আমরা স্থায়ী সমাধান না পাচ্ছি ততদিন আমাদের এই কার্যক্রম একইভাবে একই স্পিরিটে চলতে থাকবে। প্রধানমন্ত্রীর বক্তব্য দেখে আমরা অনেকটাই আশাহত হয়ে গিয়েছিলাম, কিন্তু আমরা কিন্তু যৌক্তিকতা যদি না থাকতো তাহলে কিন্তু দেশের লাখো শিক্ষার্থী, লাখো মেধাবী শিক্ষার্থী আমরা যাদেরকে বলছি, তো আমরা কিন্তু রাজপথে নামতাম না। আমরা আমাদের সময় নষ্ট করে আসলে এখানে কেন আসতাম যৌক্তিকতা যদি না থাকতো? অবশ্যই যৌক্তিকতা আছে এবং আমরা এটা স্থায়ী সমাধান চাই।
কিভাবে আপনারা সফল করতে চান বা যদি না মেনে নেয় আপনাদের এই আন্দোলন, আপনারা কোন পথে হাঁটবেন?
না মেনে নেন পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে। আর যেহেতু আমাদের আন্দোলনটা যৌক্তিক, তো অবশ্যই মেনে নিতেই হবে। আর উনি বলেছেন এটা পুরোপুরি হাইকোর্টের উপরে, কিন্তু না, এটা আমরা যে নতুন কালকে আমাদের যে অনলাইন ব্রিফিংটা হয়েছে কালকে সন্ধ্যে, সেটা আমরা দেখে থাকবেন যে আমরা কিন্তু একটা পরিপূর্ণ একটা যে আমাদের প্রস্তাবনা সেটা উপস্থাপন করেছি কালকে। তো এটা অবশ্যই সংসদে প্রধানমন্ত্রী উপস্থাপনের মাধ্যমে উনি এটা পাশ করাতে পারে। তো যতদিন যেহেতু এই সক্ষমতাটা আছে যে উনি এটা পাশ করাতে পারবে না আমাদের সংসদে আমাদের নতুন যে প্রস্তাবনাগুলো, পূর্ণাঙ্গ প্রস্তাবনাগুলো, তো অবশ্যই আমাদের শুধু হাইকোর্টের ব্যাপার না, আন্দোলনে এই সরকার চাইলে এটাকে পরিবর্তন করতে পারবে। তো যতদিন পর্যন্ত আমরা এটা পূর্ণাঙ্গ সমাধান না পাচ্ছি ততদিন পর্যন্ত আন্দোলন কার্যক্রম চালিয়ে যাব।
আপনারা কি কোটা আন্দোলনের বিরোধিতা করছেন নাকি kota singskar করার জন্য আপনারা আন্দোলন করছেন? এবং
কোটার একেবারে বিরুদ্ধে আমরা না, কারণ একটা ইকুইটি আনতে হলে কোটার জরুরি প্রয়োজন আছে, সেটা আমার প্রতিবন্ধী কোটা, তারপরে আমাদের উপজাতি কোটা, সে পর্যন্ত আমাদের যেটুকু জরুরি ইকুইটি আনার জন্য সেই কোটার বিরুদ্ধে কিন্তু আমরা করছি না। আমরা যেটা করছি সেটা হলো, হ্যাঁ, মুক্তিযোদ্ধা সন্তানের কথা যে বল, মুক্তিযোদ্ধা সন্তান পর্যন্ত সেটা ঠিক ছিল, কিন্তু তার নাতিপুতি পর্যন্ত এটা আসলে অযৌক্তিক। কারণ দেখা যাচ্ছে তার শুধু নাতিপুতি না, একজন যদি মুক্তিযোদ্ধা ফ্যামিলির বাইরে কাউকে বিয়ে করছে তার যে সন্তানটা হচ্ছে, তো এটা মানে সন্তান পর্যন্ত ঠিক আছে, নাতিপুতি পর্যন্ত আসলে ব্যাপারটা অযৌক্তিক। আর আমরা একেবারে কোটা বিরোধিতা করছি না, কারণ একটা জাতিতে একটা ইকুইটি আনার জন্য কিন্তু আমাদের যে কোটাগুলোর প্রয়োজন, প্রতিবন্ধী কোটা, তারপরে আমাদের উপজাতি কোটা, সেই কোটাগুলো কিন্তু আমরা চাচ্ছি। তো আমরা যে 5% কোটা কিন্তু আমরা রেখেছি, তো এই 5% কোটা আমরা চাই, এর বেশি আমরা কিছু চাই না। আর আমি একজন নারী হিসেবে তো নারী কোটা বর্জন করছি, কারণ এখন যেহেতু আমাদের যে দেশের প্রধানমন্ত্রী একজন নারী, মানে স্পিকার একজন নারী, বিরোধী দলের নেত্রীগুলো যখন একজন নারী, তখন নারীর ক্ষমতা নাই বা নারী পিছিয়ে আছে, এটা একেবারে অযৌক্তিক একটা কথা। তো সেই জন্য আমি নারী কোটা তো বর্জন করছি। অবশ্যই আমাদের বাংলা ব্লকেটটা যে চলছে চলবে, আর আমাদের দাবি যতদিন না মেনে না পর্যন্ত আমাদের প্রত্যেক দিন সন্ধ্যায় পরের দিনের যে কর্মসূচি সেটা আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো যতদিন পর্যন্ত আমরা এটা পূর্ণাঙ্গ সমাধান না পাচ্ছি ততদিন পর্যন্ত আন্দোলন কার্যক্রম চালিয়ে যাব।
আপনারা।